হয় সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটার সাহস অবশ্যই থাকতে হবে। তো দেখা দিয়েছে ভাবতেছি। আর এই পিঠাটা খুবই ভালো লাগে আমার কাছে। বসে মুভি দেখতেছিলাম, বলেন ফুর্তিতে আছে আসলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই ছোট্টবেলা থেকে জীবনে অনেক কিছু দেখেছি, শুনেছি। আসলে সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটার সৎসাহসিকতা আসলে প্রত্যেকের থাকা উচিত, বা সবার থাকেও না। তবে আমার মনে হয় সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটার সাহস অবশ্যই থাকতে হবে। আপনি যদি সত্যকে মিথ্যা বলে দাবি করেন তখন এটার দায়ভার কিন্তু আপনারও। তো দেখ, আর এই যে রান্না করছি হচ্ছে আমি ছোট কবুতর নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। তো মেয়ের একটু রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, ভাবতেছি একটু মুরগি রান্না রান্না করি, ছোট মুরগি। পরে ওর বাবা নিয়ে আসলো হচ্ছে কবুতর, ওইটা রান্না করলাম। তার মধ্যে একটু মসুর ডাল ভিজাতে দিয়েছি, একটু পিঠা বানাবো। এর মধ্যে আমার মা দিয়েছিল মুরগি, খাসি, এগুলো একটু বের করে রেখেছি। তার মধ্যে ছিল কিছু বা মানে পোলাও চাল, সেটা বের করে রেখেছি। একটু ফ্রাইড রাইসের মতো আমরা যেভাবে ভাত ভাজি করি সেটাই করব। এই যে, তো এই ভিডিওগুলো হচ্ছে যখন ইন্টারনেট ছিল না তখনের ভিডিও, তখন ওভাবে আসলে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। তারপরে একটু একটু করে রেখেছি। তো ভাবলাম যে যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি বা একটু কানেক্টে থাকতে পারি, জাস্ট এটুকুই। আসলে আমাদের এখন কথা বলা উচিত, চুপ করে থাকা উচিত না। আমরা অনেক সময় নিজেকে বাঁচানোর জন্য চুপ করে থাকি, আসলে নিজেকে কখনো তো বাঁচাতে পারবেন না। যখন এক থাকবেন তখন সবাই বাঁচবে, যখন চুপ থাকবেন, নিজেকে গুটিয়ে নেবেন, তখন কিন্তু আসলে কেউই বাঁচবে না। আমি ডালটা একটু সিদ্ধ দিলাম। আমি হচ্ছে ডালের এই যে পাকন পিঠা আছে না, সে ডালের পাকন পিঠা বানাবো। আমি খুব একটা এক্সপেরিয়েন্স না, এটা কুমিল্লার পিঠা, এটা আমার একটা ফ্রেন্ড থেকে মুখে শুনে বানিয়েছিলাম বেশ কয়েকবার। আজকে আবার বানাচ্ছি। আমার মেয়ে বলল যে মা ওইটা বানাও, তুমি তো মাঝে মধ্যে বানাও, আর অনেক দেরি হয়েছে বানিয়েছো, আর শীতকালে বেশি বানানো হয়। আর মেয়েকে মেয়েকে একটু আনার কেটে দিচ্ছিলাম যাতে একটু খাই, ওর বাবা এনে দিচ্ছিল। তো যেটাই হোক, এদিকে আমার ডালটা একটু সিদ্ধ হয়ে গেছে, এখন নুন দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে একটু ভালো করে সিদ্ধ করেছি কিন্তু। আর এই যে চালের গুঁড়া, মানে শুকনো চালের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আসলে এখানে আমি কোনো পরিমাণ দিই না, আজকে একটু ডালের পরিমাণটাই শুধু বেশি দিয়েছি বলি। মুসুর ডালের সাথে একটু মুগ ডাল মিক্স করতে পারেন, তাহলে ওইটা এক ধরনের মজা। আর শুধু মুসুর ডাল দিয়ে করলে এটা একটু ক্রিস্পি হবে, যেহেতু আমার মেয়ে ক্রিস্পিটা খায়, এই জন্য আমি আর কিছু দিনে চালের গুঁড়ার পরিমাণটা একটু কম দিয়েছি ডাল থেকে, প্রতিবারই একটু সমানই রাখি আমি। আর এদিকে একটু শিরা করছি, দুই কাপ পানির জন্য আমি দেড় কাপ চিনি দিয়েছি, আর একটু কম বেশি দিতে পারেন। একটা এলাচ দিয়েছি। এখন একটা জাল করে একটা শিরা তৈরি করব। আর এর মধ্যে বাইরে বৃষ্টি পড়তেছিল। আর এই যে দেখেন আমার কিন্তু কাইটা রেডি হয়ে গেছে, আপনাদের দেখাবো। আমি একটা বানিয়ে নিয়েছিলাম। এই যে আমি আসলে ওভাবে ডিজাইন পারি না, আমি যেভাবে ডিজাইন পারি সেভাবে আমি করতেছিলাম। আর এই পিঠাটা খুবই ভালো লাগে আমার কাছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা চাইলে কেউ একটু মোটাও রাখতে পারেন, চাইলে একটু পাতলাও রাখতে পারেন। আমি একটু পাতলা রাখছি, চাইলে আর একটু শেপটা মোটা রাখতে পারেন। অনেকে হয়তো মোটা পছন্দ করে, আমার কাছে একটু ক্রিস্পি ভালো লাগে। আমার মেয়ে বেশিরভাগই ক্রিস্পি খায়। আর ডোটা একটু দেখায় আপনাদের, দেখেন এরকমই হবে।
আর এর মধ্যে হচ্ছে এই যে দেখেন পিঠা বানিয়ে ফেলেছে, আমার মেয়েও কিন্তু বানাইছে অনেকখানি। এই যে দেখতে পাচ্ছেন ফুল ফুল গোল গোল, এগুলো আমার মেয়ে করছে। ও বললো যে মা আমি করব আমি করবো, কখনো কিন্তু করে নাই, আমি অত পারি না নকশা করতে। ও নিজে নিজে বসে বসে করতেছে, মানে ও করতে চাচ্ছিল যখন আমি বললাম যে ও করুক, আমি কয়টা ভেজে নিই। তো আমি এগুলো কিন্তু কিছু সংরক্ষণ করার জন্য ভেজে নিচ্ছি, অনেকখানি হয়েছে। তো সংরক্ষণের জন্য আসলে আমি একবার ভেজে তুলে নিব, এটা কিন্তু দুইবার ভাজলে ভালো। ডাইরেক্ট একবার ভেজে শিরাতে না দিয়ে দুইবার ভেজে শিরাতে দিলে ক্রিস্পিটা ভালো হয়। আর কেউ যদি উপরে ক্রিস্পি ভিতরে জুসি খেতে চান তখন একটু মুগ ডাল মিক্স করতে পারেন। আমি সরাসরি শুধু মসুরের ডালটা ইউজ করছি। তো এই যে এখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে তুলে তুলে নিচ্ছি, এটা হচ্ছে একবার ভেজে নিয়েছি, আমি ঠান্ডা হলে আরেকবার ভেজে নিব আর কিছু সংরক্ষণ করে রাখবো। এই যে দেখেন গোলগুলাও দিচ্ছি, এই যে আমি সবগুলা একবার একবার ভেজে সংরক্ষণের জন্য তুলে নিচ্ছি। আর খাওয়ার জন্য হচ্ছে, আর এই যে অনেকখানি হয়ে গেছে, আর যেগুলো ভাঙা মানে নষ্ট হয়ে গেছে সেগুলো এখন খাওয়ার জন্য। অলরেডি আসলে আমার মেয়েকে আমি কয়েকটা ভেজে দিয়েছি, ও বললো যে আর একটু খাবে। ও বললো যে আম্মু একটু কালো কালো করে ভাজা যাতে ক্রিস্পি হয়। আমি আবার একটু ক্রিস্পি কম খাই মোটামুটি, ও আবার খুব বেশি ক্রিস্পি খায়। এই যে ভেজে কালো কালো করে ফেলতেছে ও জাস্ট ওর জন্য। এরকম আমি গরম গরম শিরা দিয়ে দিব। বললাম না তখন ভিডিও করার মতো মুডে ছিলাম না, এই জন্য একটু এলোমেলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে শিরাটাও গরম থাকা অবস্থায় আর এটাও গরম থাকা অবস্থায় দিলে মিষ্টিটা ভালো করে ঢুকবে। শিরার মধ্যে যতক্ষণ চুবিয়ে রাখবে মিষ্টিটা বেশি ঢুকবে, কম রাখলে মিষ্টিটা কম ঢুকবে। আমি একটু কমে দিলাম, আমার মেয়ে একটু কম পছন্দ করে, আমিও। তো এর মধ্যে দেখেন আমি কিন্তু নাগেট ভেজেছি, চিপস নিয়ে আসছে ওর বাবা, এই যে পিঠা সবগুলো মিলাই তখন সিনেমা দেখতেছিলাম, যেহেতু তখন ইন্টারনেট ছিল না আর আমার টিভিটাও নষ্ট হয়ে গেছে। তো বসে বসে মুভি দেখতেছিলাম, বলেন ফুর্তিতে আছে আসলে না, অস্থির মনকে বৃথা ঠান্ডা করার চেষ্টা করছিলাম। কারণ আমি মানে তখন মানে কারো কাছে কল করলে এত ডিস্টার্ব ছিল, কথা বলার মতো মুডে ছিলাম না। তো যাই হোক, আশা করি বুঝতে পারবেন আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।